শ্রাবণ মাস মানেই মহাদেবের ভক্তদের এক আবেগ। সারা বছর ভক্তরা অপেক্ষা করে থাকে শুধু এই শ্রাবণ মাসের জন্য। আর আজ শ্রাবণ মাসের প্রথম দিন, আর আমি নিয়ে চলে এলাম সমস্ত শিবধামের মধ্যে অন্যতম তারকেশ্বরের বাবা তারকনাথ মহাধামের শ্রাবণ মাসের প্রথম দিনের প্রথম ভিডিও। দেখে নাও আজ সারাদিন কেমন ছিল বাবার মহাধামে ভক্তদের ভিড়। যারা বাবার ধামে আসতে চাও তারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। শেওড়াফুলি নিমাইতীর্থ ঘাট থেকে তারকেশ্বর বাবার ধামে যাওয়ার পথ। প্রথমে চলে এলাম শেওড়াফুলি জংশন। এই শেওড়াফুলি জংশন স্টেশন থেকে নিমাইতীর্থ ঘাট 15 থেকে 20 মিনিট পায়ে হাঁটা পথ। আর কিছুক্ষণের মধ্যেই আমরা পৌঁছে যাব নিমাইতীর্থ মহাপুণ্য ঘাটে। এই ঘাট কেন এত উল্লেখযোগ্য, এত পুণ্যস্থান ও এই ঘাটের নাম কেন নিমাইতীর্থ হয়েছে অনেকেই জানে, আবার অনেকেই জানে না। আমি যতটুকু জানি তোমাদের এই ভিডিওর মাধ্যমে সংক্ষেপে জানাচ্ছি। এই ঘাটের নাম মহাপ্রভু শ্রী চৈতন্যদেবের নামে রাখা হয়েছে নিমাই তীর্থ, কারণ মহাপ্রভু শ্রী চৈতন্যদেব স্বপ্নাদেশ পান আর এই ঘাট থেকেই গঙ্গা জল তুলে পায়ে হেঁটে তারকেশ্বর বাবা তারকনাথ ধামে পৌঁছায় ও বাবা তারকনাথকে গঙ্গা জল অর্পণ করেন। সেই থেকেই এই ঘাটের নাম মহাপ্রভু শ্রী চৈতন্যদেবের নাম অনুসারে নিমাই তীর্থ রাখা হয়েছে। তাই সেই থেকেই বাবার ভক্তগণ এই নিমাই তীর্থ ঘাটের জল তুলে পায়ে হেঁটে তারকেশ্বর বাবার ধামে পৌঁছায় ও বাবাকে এই গঙ্গা জল অর্পণ করেন। যতটুকু আমার জানা ছিল আমি এই ভিডিওর মাধ্যমে জানালাম। যদি কিছু ভুল বলে থাকি আমি আপনাদের সবার কাছে ক্ষমা প্রার্থী। নিমাই তীর্থ ঘাট প্রবেশ করার আগেই দেখতে পাবেন শ্রী চৈতন্য মহাপ্রভুর এক বিরাট বড় মূর্তি। আজ শ্রাবণ মাসের প্রথম দিন, সেজন্য এই ঘাটে খুব একটা ভিড় ছিল না, কিন্তু পরবর্তী ভিডিওতে অবশ্যই দেখাবো এই ঘাটের বাবার ভক্তদের কীরূপ ভিড় হয়। ঘাটে প্রবেশ করার আগেই দেখতে পাবেন দুদিকে গঙ্গা জলের বাঁক রাখার স্ট্যান্ড। গঙ্গা থেকে জল তুলে এই স্ট্যান্ডেই গঙ্গা জলের বাঁক ঝুলিয়ে রাখে বাবার ভক্তগণ। শ্রাবণ মাসের রবিবার এই ঘাটে প্রবেশ করা প্রচণ্ড কষ্টদায়ক হয়ে ওঠে, কারণ সোমবার বাবার মাথায় গঙ্গা জল অর্পণ করার উদ্দেশ্যে বাবার ভক্তগণের ভিড় লেগে যায়। এতই ভিড় হয় এখানে প্রবেশ করাই যায় না, খুব কষ্ট করে প্রবেশ করতে হয়। কারণ তোমরা অনেকেই জানো সোমবার বাবা মহাদেবের বার। এই ঘাটের পাশেই দেবদেবীদের পূজা করা হয়। যারা এখানে আসে তাদের মধ্যে অনেকেই এই দেবদেবীর পূজা দেয়। আর পাশেই আছে এক বড় কৃষ্ণ মন্দির। আমার চ্যানেলের পুরনো ভিডিওতে তোমাদের দেখিয়েছিলাম ওই মন্দিরের ভিতরের দৃশ্য।
আর এই হলো মা গঙ্গা। এখান থেকেই বাবার ভক্তগণ জল তুলে নিয়ে যেয়ে বাবাকে অর্পণ করেন। এখানে আসলেই মনে এক আলাদা শান্তি অনুভব হয়। আজ এই ঘাটে যতটা ভিড় কম দেখছেন, পরের ভিডিওতে দেখবেন এই ঘাটের পরিবেশ পুরো পাল্টে যাবে, কারণ ভক্তদের প্রচুর ভিড় হয়। বিশেষ করে এই ঘাটে ভিড় হয় রবিবার, কারণ সোমবার দিন সবাই বাবাকে গঙ্গা জল অর্পণ করেন। এরপর আমরা ঘাট থেকে সরাসরি রওনা দেব শেওড়াফুলি স্টেশনের উদ্দেশ্যে। শেওড়াফুলির নিমাইতীর্থ ঘাটে যাওয়ার আগে এইসব দোকানগুলো আপনাদের চোখে পড়বে। এইসব দোকানগুলিতে গঙ্গা জল নিয়ে যাওয়ার যেসব জিনিসের দরকার হয় সেই সব জিনিস এখানে বিক্রি হয়।
আর কিছুক্ষণের মধ্যেই ট্রেন থামবে তারকেশ্বর স্টেশনে। ট্রেন থেকে নেমে আমরা স্টেশনের সিঁড়িতে উঠে পড়লাম ওভারব্রিজে ওঠার উদ্দেশ্যে।
স্টেশন থেকে সোজা উত্তর দিকে রাস্তাটি নেবেন। এই রাস্তাটা ধরেই কিছুক্ষণ পথ হাঁটতে হবে। এই পথটা যতটা খালি দেখছেন এখন, কিছুদিন পর আসলে এই পথটা এতটা খালি দেখতে পাবেন না। বাবার ভক্তদের এত ভিড় হবে, অন্যজনকে পাশ দেওয়ার জায়গাটাও থাকবে না। সামনে এখানে দুটো পথ পাবেন, একটা সোজা চলে যাচ্ছে আর একটা ডান দিকে। আপনারা ডান দিকের পথটা নেবেন। সোজা পথটা দিয়েও যাওয়া যায়, কিন্তু ওইটা পিছন দিক দিয়ে ঢুকতে হবে। একদম এক রাস্তায় সোজা কিছুক্ষণ হেঁটে যেতে হবে। এরপর সামনে দেখতে পাবেন তারকেশ্বর উচ্চ বিদ্যালয়। তারকেশ্বর উচ্চ বিদ্যালয়ের পাশ দিয়েই বাম দিকে বেঁকে পড়তে হবে। বাবার ধামে যাওয়ার রাস্তাটি ভালো করে দেখে রাখুন, কারণ বাবার মন্দির যাওয়ার রাস্তার অনেক শাখা পথ পড়ে। অনেকেই বুঝতে পারে না কোন রাস্তাটা দিয়ে বাবার মন্দির যাওয়া যায়। এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলেই বুঝতে পারবেন বাবার মন্দির যাওয়ার সঠিক রাস্তা কোনটি। এখান থেকে বাবার মন্দির আর খুব একটা বেশি দূর নয়। সামনেই আপনারা দেখতে পাচ্ছেন বাবার মন্দিরের প্রবেশের প্রথম গেট। এই গেট দিয়ে প্রবেশ করে সামনে কিছুটা হাঁটতে থাকুন।
শ্রাবণ মাসের আজকে প্রথম দিন, সেজন্য ভিড়টা খুব একটা ছিল না। আর যদি আজকে সোমবার হতো, মানে প্রথম সোমবার, সেদিন প্রচণ্ড ভিড় হয়। আমি পরবর্তী ব্লগে অবশ্যই দেখানোর চেষ্টা করব যে প্রথম সোমবারে কেমন ভিড় হয়। আজকে এটুকুই ভিড়, আজকে প্রথম তো শ্রাবণ মাসের, সেজন্য এর থেকে বেশি ভিড় ছিল না। আমি অবশ্যই দেখাবো কেমন ভিড় হয়, বিশেষ করে সোমবার দিন বেশি ভিড় হয়।
গেট থেকে সোজা হাঁটতে থাকুন, একটাই রাস্তা, এখানে আপনাদের খুব একটা অসুবিধে হবে না যেতে। আর রাস্তার পাশেই দেখতে পাচ্ছেন কত দোকান, যেখানে অনেক ঠাকুরের মূর্তি সহ নানা রকমের মূর্তি বিক্রি হচ্ছে।
সামনেই দেখতে পাবেন এখান দিয়ে দুটো পথ চলে গেছে, আপনারা অবশ্যই ডান দিকের পথটি নেবেন। এরপর এখান দিয়ে বাঁ দিকে ঘুরে যাবেন। কিছুক্ষণ হাঁটার পরেই এখানে আবার পড়বে দুটো রাস্তা, আপনারা ডান দিকের রাস্তাটি নেবেন। কিন্তু এই নয় যে বাঁ দিকের রাস্তা দিয়ে যাওয়া যায় না, বাঁ দিকের রাস্তাটা দিয়েও যাওয়া যায়, কিন্তু ডান দিকের রাস্তাটা একটু শর্টে হবে। একই রাস্তা, তাই খুব একটা আপনাদের অসুবিধে হবে না। আর দেখতেই পাচ্ছেন রাস্তার দুপাশে কত দোকান, যেখানে ঠাকুরের মূর্তিসহ বাচ্চাদের খেলা বিক্রি হচ্ছে। এবার এখান থেকে একটা ছোট্ট বাঁক আছে, আপনারা ডান দিকে রাস্তাটি নেবেন। আর এখানে শুধু খেলা আর ঠাকুরের মূর্তি বিক্রি হচ্ছিল না, এখানে নানান ধরনের আচারও বিক্রি হচ্ছিল। এবার আমরা পৌঁছেই গেছি মন্দিরের খুব কাছে। এবার বাম দিকের রাস্তাটা নিলেই মন্দিরের রাস্তা, আর মাঝে কোথাও বাঁক নেই, এক রাস্তাতেই পুরো মন্দিরের সামনে পৌঁছে যাব আমরা। আরে হ্যাঁ, এখানে যারা প্রথম যাবেন তাদেরকে একটু জানিয়ে রাখি, এখানে পৌঁছানোর সঙ্গে সঙ্গেই অনেক লোক আপনাদের অ্যাপ্রোচ করবে যে আমরা মন্দির কমিটিরই লোক, আপনার কোনো অসুবিধা হবে না পুজো দিতে, আমার সাথে চলুন আর আমার কাছ থেকেই আপনারা পুজোর সমস্ত সামগ্রী কিনুন। এই বলতে বলতে আপনাকে তারা তাদের দোকানে নিয়ে যাবে। তা বলে আপনার কোনো ভয় নাই, আপনার সাথে খারাপ কোনো ব্যবহার করবে না তারা। তারা শুধু তাদের কাছ থেকে পূজার সামগ্রী কেনার জন্য আপনাকে অ্যাপ্রোচ করবে, তাছাড়া আর কোনো ভয় নাই। আপনারা সামনেই দেখতে পাচ্ছেন মন্দিরের প্রবেশদ্বার, অর্থাৎ আমরা পৌঁছে গেছি বাবার মন্দিরে। এগুলোই মন্দিরের গেট।
আপনাদিকে এখান থেকেই দেখতে হবে মন্দির। মন্দিরের ভিতরে ঢোকার অনুমতি থাকলেও মন্দিরের ভিতরে ক্যামেরা করার কোনো অনুমতি নেই, তাই এখান থেকেই আপনাদের দেখাচ্ছি। এখান থেকে ভিডিও করছি, তাতেই আমার কাছে ভিডিও না করার আদেশ এসেছে, তাও তোমাদের দেখানোর জন্য আমি লুকিয়ে ভিডিও করছি। এখান থেকে ভিতরে ঢুকে বাঁ দিকের রাস্তাটাই হলো দুধ পুকুরে যাওয়ার রাস্তা। ওখানে স্নান করে বাবার কাছে পুজো দেয় ভক্তরা। এটা হলো মন্দিরের পিছন দিক, আর এটাই হলো বাবার মন্দিরের চূড়া। সামনের দিক থেকে বাবার মন্দির দেখা যাচ্ছিল না, তাই পিছন দিক থেকে এসে বাবার মন্দিরের ভিডিও করলাম। আর কাছ থেকে দেখুন, এই হলো মহাতীর্থ তারকেশ্বর ধাম, আর এই হলো দুধ পুকুর। ভিতর থেকে ভিডিও করার আদেশ ছিল না, তাই পিছন থেকে এই দুধ পুকুরের ভিডিও করলাম আপনাদের দেখানোর জন্য। বাবার ভক্তগণ এখানেই স্নান করে বাবার ধামে পূজা দেয়। সোমবার দিন এখানে ভক্তদের এত ভিড় হয় যে চলাচল কষ্টকর হয়ে ওঠে, কিন্তু আজ দেখুন একদম ফাঁকা। পরবর্তী ভিডিওতে দেখবেন এখানে কত বাবার ভক্তদের ভিড়। যারা আমার চ্যানেলে প্রথম ভিডিও দেখছেন তাদের কাছে আমার একটু অনুরোধ আছে, আপনারা আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটু সাপোর্ট করুন, আর কমেন্টে বাবাকে স্মরণ করতে ভুলবেন না কিন্তু।
ভিতরেই পুজো দিয়ে বেরোলাম। ভেতরে ভিডিও করতে পারিনি, কারণ বারণ ছিল ভিডিও করার ভেতরের, ফোন বা ক্যামেরা সব অফ করা, তাই ভেতরে ভিডিও করতে পারিনি। এই ছিল আজকের vlog, দেখা হবে পরবর্তী ব্লগে। আজকের মতো বাই।